Welcome learners, Suvra Khan চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে পদার্থবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার্স আমরা আলোচনা করব, যেখান থেকে বিগত বছরগুলোতে অনেকগুলো প্রশ্ন তোমাদের এসেছে এবং বিগত বছরটা যদি তোমরা রিসার্চ করে দেখো তাহলে দেখবে প্রচুর প্রশ্ন শুধুমাত্র এই ইউনিট, পরিমাপ, পরিমাপ যন্ত্র এখান থেকেই কিন্তু পাওয়া যায়। তো চলো আজকের এই ক্লাসটাতে আমরা এই চ্যাপ্টার সংক্রান্ত যেসব প্রশ্ন এসেছে এবং আসতে পারে সেই সমস্ত বিষয়গুলোকে ছেঁকে বের করা হয়েছে, সেগুলো সমস্ত আলোচনা আমরা করব। তো আজকের চ্যাপ্টার যেটা সেটা হচ্ছে ইউনিট, পরিমাপ, পরিমাপ যন্ত্র। প্রথম যেটা সেটা ইউনিট। এখন আমরা প্রথমেই ইউনিট সংক্রান্ত যে প্রশ্নগুলো সেগুলো করব। তো চলো একদম প্রথম প্রশ্নটা দেখো কি আছে। একদম প্রথম প্রশ্নে আছে যে বৈদ্যুতিক শক্তি তার বাণিজ্যিক ইউনিট কি? অর্থাৎ আমরা বাড়িতে যে কারেন্ট ইলেকট্রিসিটি ব্যবহার করি তার বাণিজ্যিক ইউনিট কি? দেখো মনে রাখবে বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক ইউনিট হচ্ছে কিলোওয়াট ঘন্টা, ঠিক আছে? কিলোওয়াট ঘন্টা মানে এক ঘন্টায় এক কিলোওয়াট। তাহলে এখানে অপশন সি হবে অ্যান্সার। এই বিষয়ে একটু বলে নিই, কিলোওয়াট ঘন্টা যদি বৈদ্যুতিক ক্ষমতার শক্তির একক হয়, বাণিজ্যিক ইউনিট হয়, তাহলে এক কিলোওয়াট ঘন্টা বলতে আমরা কি বুঝবো? আচ্ছা, কিলোওয়াট মানে কি? কিলো কিলো মানেই তো এক হাজার, তাহলে এক হাজার ওয়াট আর ইন্টু এক ঘন্টা। আবার এক ঘন্টাকে যদি আমি সেকেন্ডে করি তাহলে এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, ষাট ইন্টু ষাট ছত্রিশশো সেকেন্ড, তাহলে এক হাজার ইন্টু ছত্রিশশো। তাহলে এটা দাঁড়াচ্ছে দেখো three point six into ten to the power six. পাঁচটা শূন্য আছে কিন্তু তিনের পর একটা দশমিক দেওয়া হচ্ছে এবং তারপরে একটা সংখ্যা ছয় আছে, তাই ওটাকে ten to the power six করা হচ্ছে। তাহলে এই যে ten to the power six হলো, এইখানটা এক হাজারটা কী হলো? ওয়াট, ঠিক না? আর এই যে তিন হাজার ছশোটা কী হলো? সেকেন্ড। আর ওয়াট পার ওয়াট সেকেন্ড এই ইউনিটটাকেই আমরা কি বলি? এই ইউনিটটাকে বলি আমরা জুল, ঠিক আছে? তাহলে মনে রাখবে এখানে একটা সম্পর্কও কিন্তু তৈরি হলো। আমাদের বাণিজ্যিক ইউনিট কি দাঁড়ালো? কিলোওয়াট ঘন্টা। কিলোওয়াট ঘন্টা মানে কত joule? Three point six into ten to the power six joule, ঠিক আছে? আর জুল মানেই কিন্তু ওয়াট সেকেন্ড, ঠিক আছে? Watt into second. তাহলে এখানে এই যে সম্পর্কটা আমি বললাম, রিলেশনটা মনে রাখবে, কিলোওয়াট ঘন্টা মানে three point six into ten to the power six joule. পরে পরে কিন্তু দেখতে পাবে এই কোশ্চেনটাও এসেছিল, যদিও আমি সেটা নিইনি কারণ এখানেই বলে দেবো বলে। চলো নেক্সট যে প্রশ্নটা বলছে রোধের এসআই ইউনিট কি বা কিসের সমতুল্য? রোধ, আমরা জানি রোধ মানে রেজিস্ট্যান্স, ঠিক আছে? তো সেই রেজিস্ট্যান্সের এসআই ইউনিট কি? মাথায় রাখবে এখানে কিন্তু এসআই বলছে, হ্যাঁ? তাহলে এসআই যদি বলে, রোধের এসআই একক যদি বলে কি হবে? তাহলে একটা জিনিস মাথায় রাখো, রোধ মানে কি? আমরা জানি যে ভোল্ট ভি সমান কি হয় না I into আর, এখানে আরটা রেজিস্ট্যান্স। তাহলে আর যদি বের করতে হয় আর সমান কি হবে না V by I. V for কি ভোল্ট, আর এখানে আই হচ্ছে অ্যাম্পিয়ার, তাহলে ভোল্ট বাই অ্যাম্পিয়ার, ঠিক আছে? তাহলে বুঝতেই পারলে এখানে আমি একদম ছক কষে পুরো ছবিটা দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। ভোল্ট পার অ্যাম্পিয়ার, এটাই হচ্ছে রেজিস্ট্যান্স। তাহলে ভোল্ট পার অ্যাম্পিয়ার দেখো কোন অপশানে আছে, অপশান খ। তাহলে এইটা হয়ে যাবে আমাদের অঙ্কটার অ্যান্সার, এই প্রবলেমটার অ্যান্সার ভোল্ট পার অ্যাম্পিয়ার। যদিও পুরো হিসাবটা কিন্তু এখানে তোমাদের করা থাকবে। তোমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল ম্যাথ ফোরাম, সেখানে জয়েন হয়ে থাকবে, এটার পিডিএফটাও সেখানে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো নেক্সট প্রশ্নটা দেখো। পরের প্রশ্ন বলছে যে ভোল্ট পার অ্যাম্পিয়ার একক থাকা ভৌত রাশি সেটা কি? ভোল্ট পার অ্যাম্পিয়ার, এই মাত্রই দেখলে যে ভোল্ট পার অ্যাম্পিয়ার মানেই হচ্ছে রেজিস্ট্যান্স, রোধ, ঠিক না? রোধ, রোধ মানেই তো আমরা বলতে পারবো প্রতিরোধ, ঠিক না? তাহলে এখানে দেখো অপশান আছে কাজ, বর্তমান, চার্জ, প্রতিরোধ। কোনটা উত্তর করব? অবশ্যই আমরা উত্তর করব প্রতিরোধ, মানে এখানে অপশান ঘ যেটা আছে সেইটা আমরা অ্যান্সার করব। এটা দেখো আরআরবি গ্রুপ ডি ডিতে পড়েছিল, সমস্ত প্রশ্নগুলো এখান থেকে সমস্ত ছেঁকে নিয়ে এসেছি, ঠিক আছে। এই বিষয়ে একটা কথা আমি তোমাদেরকে বলে নিই, ভোল্ট পার অ্যাম্পিয়ার, হুম তাহলে দেখো এই একটু আগে আমরা দেখলাম যে আমরা যখন হিসেবটা করলাম, এখানে দেখো রেজিস্ট্যান্স সমান ভি বাই আর, ঠিক আছে, বা ভি সমান আই আর। এই হিসেব থেকেই কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আসে যে ভি সমান যদি আই আর হয়, তাহলে এখান থেকে ভোল্ট পার অ্যাম্পিয়ার মানে ভি বাই আর সমান ভি বাই I সমান আর, রেজিস্ট্যান্স, ঠিক আছে। রেজিস্ট্যান্স মানেই রোধ বা প্রতিরোধ। দেখো এখানে পুরো হিসেবটা আমি করে দিয়েছি। এবং আমরা জানি এখানে আর একটা জিনিস মাথায় রাখার জন্য সেটা তোমাদেরকে নিয়ে এসেছি, কাজ। কাজ বলতে আমরা কি বুঝি, মানে কাজের একক তো বার করব, কিন্তু কাজের পরিমাপটা কি হয়? কাজ হচ্ছে যে ফোর্সটা আমরা অ্যাপ্লাই করছি এবং সেই ফোর্সটা বস্তুটাকে যতটা স্থানচ্যুত করছে। ধরো এইখানে একটা বস্তু ছিল, ধরো এইখানে একটা বস্তু ছিল, সেই বস্তুটার ওপর আমি এফ বল দিয়েছি, এফ বল দিয়েছি, দিয়ে বস্তুটা এইখান থেকে এইখানে গেছে, এই দূরত্বটা ধরে নাও এস, ঠিক আছে, এফ ইন্টু এস, তাহলে হয়ে যাবে কাজ, ঠিক আছে। এবং ওইটা কি হয় অনেক সময় F into S cos theta করি, কারণ যদি ধরো বলটা যেটা কাজ করলো সেটা একটা কৌণিক বিন্দু দিয়ে গেল, তখন F into S cos theta. যাই হোক, F into S in generally মাথায় রাখবে। তাহলে কাজ মানে কি, ফোর্স ইন্টু, এখানে এক্স যেটা লেখা আছে এই এক্স মানে ইন্টু বোঝাচ্ছে, ফোর্স ইন্টু স্থানচ্যুতি। এখন দেখো এখানে আর একটা জিনিস মাথায় রাখবে, কারেন্ট কি, এইখান থেকে দেখো কারেন্ট আমরা পেয়ে যাবো, কারেন্ট অ্যাম্পিয়ার I, I সমান তাহলে কি বলতে পারবো, এইখান থেকে দেখো আই সমান বলতে পারবো, এইখান থেকে আমরা আই সমান বলতে পারবো ভি বাই আর। ভি মানে কি ভোল্টেজ, আর মানে কি রেজিস্ট্যান্স বা রোধ। তাহলে কারেন্ট সমান মনে রাখবে ভোল্টেজ বাই রোধ, ঠিক আছে। আর চার্জ সমান কারেন্ট বাই টাইম, এটা তো আমরা জানি। পরের প্রশ্নটা এসো, পরের প্রশ্নটা দেখো বলছে যে প্রতিরোধের একক কি, অর্থাৎ প্রতিরোধ যেটা আমরা দেখলাম যে ভি সমান আই আর, তাহলে সেখানে আর সমান কি V by I, V by I, তাহলে ভি বাই I এইটা হচ্ছে আমাদের প্রতিরোধের একক, ঠিক আছে। তো আমরা জানি যে সে ভি বাই I মানে voltage by I ampere, ampere, তাহলে ভোল্টেজ ওপরে ভি আর নিচে হচ্ছে আই, এই যে অনুপাতটা এটাকে আমরা বলি ওহম, ঠিক আছে। তাহলে এখানে দেখো অপশান আছে অ্যাম্পিয়ার, কুলম, অ্যাম্পিয়ার তো কারেন্টের, কুলম্ব হচ্ছে ভোল্টের, ওহম হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স বা প্রতিরোধের একক। তাহলে মনে রাখবে বৈদ্যুতিক বর্তনীতে তড়িৎ প্রবাহের বিরোধিতার একটা বিরোধিতা মানে কিন্তু রেজিস্ট্যান্স বা প্রতিরোধ করা, একটা পরিমাপ হলো রেজিস্ট্যান্স। প্রতিরোধের একক কি না ওহম, প্রতিরোধের একক কি না ওহম। হুম, ঠিক আছে, চলো এবার নেক্সট প্রশ্ন বা পাঁচ নাম্বার প্রশ্নে আসি। পাঁচ নাম্বার প্রশ্ন দেখো বলেছে যে ইন্ডিউস সম্ভাব্য পার্থক্যের এসআই ইউনিট কি। আচ্ছা, ইন্ডিউস মানে কি? ইন্ডিউস হচ্ছে সম্ভাব্য পার্থক্য, যেটা আমরা পরিমাপ করে ইএমএফ দিয়ে, ঠিক আছে, E M F, induce M A E M F বলি না, ঠিক আছে, বিভব পার্থক্য, এর আগে আমরা পড়েছি নাইন টেনে, সেটাকে বলা হয় বিভব পার্থক্য, ঠিক আছে। তাহলে এই যে বিভব পার্থক্য তার এসআই ইউনিট কি, মাথায় রাখবে এসআই ইউনিট কি, এসআই ইউনিট হচ্ছে ভোল্ট। বিভব পার্থক্য, ধরো কোনো একটা তড়িৎ বর্তনী আছে, এদিকে একটা এদিকে একটা অ্যানোড ক্যাথোড বা যাই হোক, এখানে আমার তড়িৎ দ্বার আছে দুটো, এদিকে একটা এদিকে একটা, তাদের মধ্যে যেটা বিভব পার্থক্য সেটাকে আমরা কি বলি, সেটাকেই তো আমরা বলি ভোল্ট, ঠিক না? তাহলে এখানে আমাকে বলতে চাইছে যে ইন্ডিউস সম্ভাব্য যে পার্থক্যের এসআই ইউনিট, এসআই ইউনিট কি না ভোল্ট। ইন্ডিউসড ইএমএফ শুধুমাত্র সম্ভাব্য পার্থক্য, তাই এর ইউনিট কি না শুধুমাত্র ভোল্ট। চলো আসি নেক্সট প্রশ্নে, রোধের রেজিস্ট্যান্স এর এসআই ইউনিটটা কি? একটু আগেই তোমরা দেখলে যে রোধ বা রেজিস্ট্যান্সের ক্ষেত্রে এসআই ইউনিট যদি আমাকে বের করতে হয়, যেহেতু এসআই ইউনিট বার করতে বলেছে তাহলে রোধের জন্য ওহম, আর যেহেতু এসআই ইউনিট তাই নেব মিটার, ফলে ওহম পার মিটার। এখানে দুটো অপশান অরিজিনালি সেম হয়ে গেছে, তো যাই হোক অপশান ঘ হয়ে যাচ্ছে অ্যান্সার। মাথায় রাখবে রোধের এসআই ইউনিটটা কি, রোধের এসআই ইউনিটটা কি না ওহম পার মিটার, ঠিক আছে। তো এই যে বৈদ্যুতিক প্রতিরোধকতা সেটা হচ্ছে একটা সম্পত্তি যা পরিমাপ করে যে কতটা প্রবাহ আমি পাঠাবো আর কতটা নয়, ঠিক আছে। দেখবে ফ্যানের রেগুলেটর যখন আমরা ঘোরাই এক দুই তিন চার পাঁচ, তার মানে কি রেজিস্ট্যান্সটা আমি যদি কমাই তাহলে পরে কারেন্ট ইলেকট্রিসিটিটা বাড়বে এবং ফ্যানটা জোরে ঘুরবে। আবার যত পাঁচ চার তিন দুই এক করবো তখন রেজিস্ট্যান্সটা আমি বাড়িয়ে দিচ্ছি, ফলে কারেন্ট ইলেকট্রিসিটি কম যাচ্ছে, ফ্যান কম ঘুরছে। এইভাবে আমরা কি করতে পারি, রোধটাকে কন্ট্রোল করতে পারি। চলো নেক্সট অঙ্কটা, নেক্সট প্রশ্নটায় আসি। নিউটন পরিমাপ করার একক কি? হুম নিউটন দ্বারা আমরা কি পরিমাপ করি এটা আমরা সবাই জানি, নিউটন দ্বারা বল পরিমাপ করা হয়, তাই না? বল, তাহলে দেখো এখানে অপশানগুলো আছে শক্তি, বল, চাপ নাকি প্রতিরোধ, ঠিক আছে। নিউটন দ্বারা কিন্তু বল পরিমাপ করা হয়, তাহলে বল পরিমাপের এককেই হচ্ছে নিউটন, ঠিক আছে। এবং এই যে নিউটন এটা কিন্তু এসআই ইউনিট, ঠিক আছে। তো দেখো এটাও কিন্তু পড়েছিল প্রিভিয়াস ইয়ারে। এখানে এই উত্তরের সাপেক্ষে কয়েকটা ছোটোখাটো জিনিস আমাদেরকে জেনে নেওয়ার দরকার আছে, বিভিন্ন পরিমাপ এবং তাদের এসআই ইউনিট, কারণ এইগুলো খুব বেশি পড়ে, যার জন্য আমি ছক করে তোমাদের সামনে এনেছি। শক্তি, শক্তির এসআই ইউনিট কি? ওয়াট। ফোর্স বা কাজ, বল, কাজ তো বল ইন্টু ডিসপ্লেসমেন্ট, ফোর্স অর্থাৎ বল, তার এসআই ইউনিট কি না নিউটন। চাপ, চাপের এসআই ইউনিট কি? পাস্কেল। প্রতিরোধের এসআই ইউনিট কি না ওহম, ঠিক আছে।
তাহলে এখান থেকে দেখতে পেলে তোমরা যেটা মাথায় রাখবে, এই চারটা আমি আবার বলে দিচ্ছি, কারণ এই চারটা ঘুরে ফিরে কিন্তু বহুবার পড়েছে, সেগুলো আমি অ্যাভয়েড করে জাস্ট একটা ছক তৈরি করে দিয়েছি। সেটা কি, শক্তির এসআই ইউনিট হচ্ছে ওয়াট, বলের এসআই ইউনিট হচ্ছে নিউটন, চাপের এসআই ইউনিট হচ্ছে পাস্কাল, প্রতিরোধের এসআই ইউনিট হচ্ছে ওহম। চলো নেক্সট প্রশ্নটায় আসি। পরের প্রশ্নটা হচ্ছে শব্দ তরঙ্গ ফ্রিকোয়েন্সি, আমরা বলি না সিক্সটি ফাইভ ডেসিমেলের উপরে কথা বলা চলবে না, ঠিক আছে, ইত্যাদি। এই যে এসআই ইউনিটটা কোন পদার্থবিজ্ঞানের নামকরণে নাম চিহ্নিত হয়েছে? দেখবে আমরা শব্দের একক যখন প্রকাশ করি তখন বলি হার্জ, এইচ জেড, ইউনিটটাকে এইভাবে লিখি এইচ জেড, হার্জ। তাহলে বুঝতেই পারছো হার্জ নামটা নিশ্চয়ই কোনো বৈজ্ঞানিকের কাছ থেকে এসেছে। তাহলে এই অপশানগুলোর মধ্যে যেখানে হার্জ এই কথাটা দেখতে পাবো সেটাই হবে উত্তর। Option A Werner Karl Heisenberg, option A নয় নিশ্চয়ই। অপশান বি, এখানে বিটা ওঠেনি, ঠিক আছে, তোমরা একটু লিখে নেবে হাইনরিক রুডলফ হার্জ, তাহলে এটাই হবে অ্যান্সার। আর একটা দেখো আলবার্ট আইনস্টাইন নিশ্চয়ই নয়, আর জেসি ম্যাক্সওয়েলও নিশ্চয়ই নয়। এই সম্পর্কে একটু তথ্য আমরা জেনে নেব। উনিশ শতকে জার্মান পদার্থবিজ্ঞানী ছিল আমাদের হাইনরিক হার্জ। তার সম্মানে উনিশশো কুড়ি এর গোড়ার দিকে একজন জার্মান বিজ্ঞানী এই হার্জ শব্দটা প্রস্তাব করেছিল যে এইটাকে আমরা কি করব, শব্দ তরঙ্গের ইউনিট হিসাবে ইউজ করব। হুম হার্জ এটা ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিটস বা এসআই সিস্টেমের একটা অংশ, যা ম্যাট্রিক সিস্টেমের উপরে ভিত্তি করে। আমরা জানি এসআই সিস্টেম মানেই ম্যাট্রিক সিস্টেম, ঠিক আছে। তাহলে মনে রাখবে শব্দ তরঙ্গের ফ্রিকোয়েন্সি সেইটা কোন এসআই ইউনিট দিয়ে পরিমাপ করা হয়, হার্জ। চলো নেক্সট প্রশ্নটাতে আসি। পরের প্রশ্নটা দেখো, পরের প্রশ্নটা বলছে কোনো বস্তুর উপর ক্রিয়াশীল বল দ্বারা সম্পাদিত কাজের বলের দিক থেকে ভ্রমণ করা দূরত্ব গুণিত বলের পরিমাপের সমান, নিচের কোনটা কাজের একক নয়। একটু আগে আমি বললাম যে ওয়ার্ক ডান, কাজ মানে কি হয়, এফ ইন্টু এস বা F into S cos theta. থিটার বিভিন্ন মানের ওপর এটা হয়। যেমন ধরো থিটা যদি জিরো ডিগ্রি হয় তাহলে কস জিরো এক, তখন শুধুমাত্র ডাব্লু সমান এফ ইন্টু এস হবে। ডাব্লু সমান কি হবে, এফ ইন্টু এস, ঠিক আছে। আবার ধরো থিটা হচ্ছে নাইনটি ডিগ্রি, মানে তুমি ধরো এমন একটা সিঁড়ি দিয়ে উঠছো যেটা অভিকর্ষের বিরুদ্ধে, ঠিক আছে, তাহলে পরে নাইনটি ডিগ্রি যদি বসাই আমরা জানি কস নাইনটি জিরো, তাহলে F into S into cos ninety, cos ninety zero, তাহলে এখানে ওয়ার্ক ডান হয় না, ঠিক আছে। আবার বিপরীত কাজও হয়, আমরা জানি বলের দিকে কাজ, বলের বিরুদ্ধে কাজ ইত্যাদি। তো যাই হোক, এখানে প্রশ্নটাই বলেছে যে কোনো বস্তুর ওপর ক্রিয়াশীল বল দ্বারা সম্পাদিত কাজটা বলের দিক থেকে ভ্রমণ করা দূরত্ব দ্বারা গুণিত বলের গুণিত বলের পরিমাপের সমান, ঠিক আছে। এইবারে দেখো এখানে দুটো জিনিসকে মাথায় রাখবে। এই অপশানগুলো আসার আগে আমি যে অংশটা লিখে রেখেছি সেইটার দিকে একটু খেয়াল করো।
কাজকে এমনভাবে সংজ্ঞায়িত করা যায় যে কোনো বস্তুর উপর বল দ্বারা কাজ করা বলের মাত্রার সমান বল দ্বারা অতিক্রান্ত দূরত্ব এর গুণফলের সঙ্গে সমান। ডাব্লিউ সমান F into S into F into S cos theta. তাহলে এই যে কাজ, তার এসআই ইউনিট কী হবে? নিশ্চয়ই এফ এর ওপরে ডিপেন্ড করবে আর এস এর উপরে ডিপেন্ড করবে। এফটা কি? বল, আর বলের এসআই ইউনিট হয় নিউটন, ঠিক আছে, হয়ে গেল। আর এসটা কি না দূরত্ব, দূরত্বের এসআই ইউনিট কি না মিটার, তাহলে নিশ্চয়ই নিউটন মিটার, ঠিক কিনা? তাহলে দেখো কাজের জন্য এসআই ইউনিট কি হলো? নিউটন মিটার। এক। দুই, আর এক জিনিস মাথায় রাখবে, এখানে কিন্তু এই অংশটাকে, এই যে নিউটন মিটার, এটাকে কিন্তু আমরা জুল বলে প্রকাশ করি, যেটা হচ্ছে K G M to the power two in per second square. R C G S এককটা এখানে মাথায় রাখবে, এই যে দেখো এখানে লেখা আছে K G metre per second square. তো এখানে আমাকে যেটা বলতে চাইছে আলটিমেটলি, তাহলে এটা কি দাঁড়ালো? K G M K G M K G metre per second square, মানে K G into metre per second square, metre per second square, K G metre per second স্কোয়ারই হচ্ছে তাহলে আমাদের কাজ, এটার ইউনিটটা বলতে পারবো, ঠিক আছে। পাঁচ কেজি তুমি পাঁচ কেজি লোহার একটা বাটখারা নিয়ে যাচ্ছ, ঠিক আছে, তাহলে সেই দ্বারা যে কাজটা হবে সেটা কি হবে? K G metre per second square. Metre per second স্কোয়ারকে আমরা অনেক সময় ত্বরণও বলি, ঠিক আছে। চলো তাহলে এবারে নেক্সট প্রশ্নটা আসি, বলের একক, আগেরটার সঙ্গেই কিন্তু এটা সম্পর্কিত। এই যে বল, হুম আমরা যে বল প্রয়োগ করছি ইত্যাদি, বলের একক কি? বলের এসআই একক হয়, আবার সিজিএস একক হয়। এখানে অপশানগুলো আগে দেখার দরকার আছে। হ্যাঁ, অপশানগুলো দেখো কি আছে, G M S to the power minus one, G M S to the power minus two, G M S to the power minus two, আবার আছে জি এম, এটা S to the power plus two হতো গয়েরটা, G M S to the power minus one. যাই হোক, ফোর্স, ফোর্স তার জন্য যে পরিমাপ পদ্ধতি, ফোর্স মানে এফ, এফ মানে হচ্ছে এম ইন্টু এ। এমটা কি? এম হচ্ছে মাস। এখানটা একটু ব্যাখ্যাটা দেখো, এফ সমান কি? M into A, M into A, M for কি না মাস, এ ফর কি অ্যাক্সিলারেশন। আমরা জানি ত্বরণের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর এমটা কি? এমটা হচ্ছে ধরো গ্রাম হতে পারে, কিলোগ্রাম হতে পারে, ধরে নিচ্ছি আমি এসআই একক করছি কেজি, তাহলে এইটা হচ্ছে আমাদের কি মাস বা ভর। আর অ্যাক্সিলারেশন কি হবে? Metre per second square, metre per second square, তার মানে S to the power two. তাহলে আমরা কি লিখতে পারি? K G metre into S to the power minus two লিখতে পারি, অথবা K G metre divide by S to the power two লিখতে পারি। তাহলে একবারেই আমরা কি বলবো? K G ইন্টু কেজিটা হয়ে গেল ভর, আর ত্বরণের একক metre per second square, per যেহেতু তাই S to the power minus two. দেখো এটা কোথায় আছে, হুম K G metre second second to the power minus two, মানে অপশান খ। তাহলে এখানে আমাদের অপশান খ হয়ে গেল এই প্রশ্নটার সঠিক উত্তর। তোমরা অবশ্যই বলবে ক্লাসটা কেমন লাগছে, কারণ ডিপেন্ড করছে এটার উপরে যে আমি পরবর্তী ক্লাসে এগুলো আবার নিয়ে আসবো কিনা। তোমরা কমেন্ট করে জানাও। এরপরে কি করব, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে এরকম যত যা প্রশ্ন হয় তাদের ব্যাখ্যা সমেত সমস্ত কিছু করাবো, কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে হ্যাঁ স্যার এরকম ক্লাস আমাদের প্রয়োজন আছে। টাটা।